বাংলাদেশের ফুটবল দলের কোচ হেভিয়ার ক্যাবরেরা, কেউ কেউ বলেন পেপ গার্দিওলা, আবার কেউ কেউ বলেন পেপ ক্যাবরেরা। অনেকে আবার বাংলাদেশের আনচেলত্তিও বলেন তাকে, আবার অনেকে তাকে ডাকেন the invincible নামে। হেভিয়ার ক্যাবরেরা মাঠের টেকটিক্স সাজান খুবই গোপনে। তার কৌশল এত গোপন এবং এত অদৃশ্য যে বিপক্ষ দল কখনোই তার পরিকল্পনা ধরতে পারে না। তবে বিপক্ষ দল তো দূরের কথা, অনেক সময় বাংলাদেশের অনেক ফুটবল বোদ্ধাই বুঝতে পারেন না হেভিয়ার ক্যাবরেরার পরিকল্পনা। পুরো ম্যাচে তিনি হুট করে এমনভাবে প্লেয়ার সাব করেন, মানুষের মাথায় হাত দিয়ে চুল ছিঁড়ে ফেলার উপক্রম হয়ে যায়। অবশ্য কখনো কখনো ক্যাবরেরাকেও দেখা যায় মাথার মধ্যে হাত বোলাচ্ছেন। অবশ্য মাথায় যখন চুল থাকে না তখন মাথা হাতাইতে ভালোই লাগে। ক্যাবরেরাও হয়তো মাথার খুলির উপর দিয়ে একটু ব্রেনটা হাতিয়ে বুদ্ধির দ্বার খুলে আনেন। তার পরিকল্পনা বোঝা তো দূরের কথা, অনেক সময় দেখা যায় প্রতিপক্ষ দল তার স্কোয়াডই অনুমান করতে পারে না। এই সমস্যায় অবশ্য বাংলাদেশের ফ্যানদেরকেও পড়তে হয়। ম্যাচের আগে দেখা যায় জামাল ভুঁইয়া ক্যাপ্টেন হিসেবে প্রেস কনফারেন্সে আসেন, সবাই ধরে নেয় তাহলে ক্যাপ্টেন তো অটো চয়েস, ক্যাপ্টেন থাকবেন ম্যাচে। কিন্তু ম্যাচের দিন দেখা যায় ক্যাবরেরার চমক, ক্যাপ্টেনকেই তিনি বসিয়ে রাখেন সাইডলাইনে, যার ফলে ম্যাচের শুরুতেই প্রতিপক্ষকে বোকা বানিয়ে দেয় ক্যাবরেরার কৌশল। বাংলাদেশ দলের সাথে যোগ দিয়েছিলেন দুই হাজার বাইশ সালের আট জানুয়ারিতে। এখন তিনি বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ম্যাচ পরিচালনা করা কোচ। প্রত্যেকটা কোচেরই কিছু ফেভারিট খেলোয়াড় থাকে, ক্যাবরেরারও আছে। সোহেল রানা, জনি সহ বেশ কিছু খেলোয়াড় তার দলে বলা যায় অটো চয়েস হিসাবেই খেলেছেন দীর্ঘ সময়। তার ব্যাপারে একটা কথা আছে, তার দেশপ্রেম অনেক বেশি, তাই সুযোগ পেলেই তিনি পাড়ি জমান স্পেনে। তার অভিজ্ঞতা এবং মেধা অনেক, বাজ পাখির মতো শিকার করে তার চোখ, যার ফলে আপনি দেখবেন বিশ্বের অন্যান্য জাতীয় দলের কোচেরা তাদের প্লেয়াররা যেসব ক্লাবে খেলে সেসব ক্লাবে যান, প্লেয়ারের খেলা মাঠে বসে দেখেন, তারপর তাকে দলে ভেড়ান। কিন্তু অভিজ্ঞ কোচ ক্যাবরেরা এসব লাগে না, তিনি খেলা না দেখেও বলতে পারেন কোন খেলোয়াড় ভালো আর কোন খেলোয়াড় খারাপ। তাই এই নিয়ে বাংলাদেশের অনেক ফ্যানও দেখা যায় অভিযোগ করেন, কিন্তু যারা অভিযোগ করেন তারা জানেন না আসলে ক্যাবরেরা কি কঠিন জিনিস, জানলে এমন মন্তব্য করতেন না। তাকে নিয়োগ দিয়েছিলেন বাংলাদেশ ফুটবলের অন্যতম জনপ্রিয় খেলোয়াড় এবং তর্ক সাপেক্ষে সবচেয়ে আলোচিত সভাপতি কাজী সালাউদ্দিন। তাকে নিয়োগ দেওয়ার সময় তিনি বলেছিলেন, মনে হচ্ছে তিনি অ্যাক্টিভ, পুরো ব্যাপারটা সামনে জানা যাবে, কথাবার্তা শুনে মনে হচ্ছে ওনার সাথে বাংলাদেশ দল সাফল্য লাভ করবে। সালাউদ্দিনের কথা সত্য হয়েছে, বাংলাদেশ সাফল্য লাভ করেছে। বলবেন কিভাবে, প্রমাণ দেন। তাহলে দাঁড়ান, দিচ্ছি প্রমাণ। হাভিয়ার ক্যাবরেরা আসার আগে গত দশ বছরে বাংলাদেশের কোচ বদলেছে বারো বার, মানে গড়ে এক বছরও কোনো কোচ দায়িত্ব পালন করতে পারেননি। কিন্তু ক্যাবরেরা এসে কিভাবে যেন কোনো এক জাদুর কাঠি দিয়ে বদলে দিলেন সবকিছু। দুই হাজার বাইশ সালের পর থেকে অনেকবার ক্যাবরেরা আউট স্লোগান উঠেছে, যারা ক্যাবরেরা আউট বলে স্লোগান তুলেছেন তাদের অনেকেই আউট হয়ে গেছেন, কিন্তু ক্যাবরেরা এখনো আছেন। বাংলাদেশ দলের সাথে যোগ দেওয়ার আগে ক্যাবরেরার প্রফেশনাল কোচিং ক্যারিয়ারে খুব বড় কোনো অর্জন না থাকলেও এখন একটা জাতীয় দলের সাথে কোচিং করানোর অভিজ্ঞতা হয়েছে তার। যদিও এই নিয়ে বাংলাদেশের ফুটবল ফ্যানদের মধ্যে বেশ কিছু বিতর্কিত আলাপ রয়েছে, কিন্তু আমরা সেই দিকে যাচ্ছি না। আমরা দর্শকদের কাছে একটা প্রশ্ন করতে চাই, আপনারা কি মনে করেন এই কোচের অধীনে Bangladesh football কি পারবে বিশ্ব জয় করতে?